আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz Kitchen and Vlogs থেকে। তো আবারও জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখা স্বাগত। তো আজকে দুর্দান্ত 5টি আইডিয়া আপনাদের মাঝে শেয়ার করব বোতলের হ্যান্ডেল দিয়ে। তো আমরা তেলের বোতল হ্যান্ডেলগুলি তো আমরা তেল শেষ হয়ে গেলে ফেলে দিই, সেই বোতলের হ্যান্ডেলগুলো এখন থেকে আর ফেলে দিবেন না। তো ফেলে না দিয়ে ফেলে দেওয়া জিনিস থেকে যে কি দারুণ আইডিয়া তৈরি করা যায় সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো প্রথম আইডিয়াটি হচ্ছে এরকম ঢাকনা আমাদের বাড়িতে সবারই থাকে, কম বেশি থেকে থাকে। তো এই আইডিয়া ঢাকনাগুলো আমরা কিন্তু কিচেনে এখানে সেখানে ফেলে রাখি। তো এইভাবে ফেলে না রেখে এই ফেলে দেওয়া হ্যান্ডেল দিয়ে আমরা এটাকে খুব সুন্দর করে কিচেনটাকে অর্গানাইজেশন করে নিতে পারি। এই ক্ষেত্রে কিন্তু আমাদের কিচেনের কাজগুলো যেমন গোছানো থাকবে এবং নিজেদের প্রয়োজনে আমরা এই জিনিসগুলো খুব চমৎকারভাবে ব্যবহার করতে পারবো। তো আশা করছি এই টিপসটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমার প্রিয় আপনাদের কাছে একটাই অনুরোধ, তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই ফেলে দেওয়া বোতলের হ্যান্ডেল আপনাদের অনেক বেশি কাজে আসবে আশা করছি। তো আমার পরবর্তী টিপসে আমি চলে যাচ্ছি। তো পরবর্তী আইডিয়াটি হচ্ছে আরও বেশি চমৎকার। তো এইভাবে আমরা কিন্তু তো ফেলে দেওয়া সেই বোতলের হ্যান্ডেলগুলো সুপারগুলো দিয়ে আটকে নিতে পারি, যাতে ফিক্সড হয়ে আটকে থাকে। তো এই ধরনের কিছু অনেক কিছু থেকে থাকে আমাদের, যে হাতা চামচ, খুন্তি অথবা এই যে ছাঁকনি, এই টাইপের জিনিসগুলো আমরা কিন্তু অনায়াসে এভাবে ডেকোরেশন করতে পারি রান্নাঘরে। তো রান্নাঘরের পরিবেশটা কিন্তু আরও বেশি দারুণ হয়ে যায়। আর হাতের কাছে সুন্দর করে গোছানো জিনিসগুলো আমাদের থাকে, তো সেই ক্ষেত্রে আমরা প্রয়োজনের সময় সেটা ব্যবহার করতে পারি। তো আশা করছি এই টিপসটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো প্রিয় আপুরা, আমাকে সাপোর্ট করার জন্য অনেক বেশি ধন্যবাদ। তো আশা করছি এইভাবে আমার পাশে থাকবেন। তো চলে যাচ্ছি আমি আমার পরবর্তী গুরুত্বপূর্ণ আরেকটি আইডিয়াতে।
তো আমার 3 নাম্বার আইডিয়াটি, তো এরকম একটা হ্যান্ডেল আমি অফ ক্যামেরা লাগিয়ে নিয়েছি। তারপরে দেখুন এই পেপারগুলো যে আমাদের স্কুলের বাচ্চাদের থাকে সেই পেপারগুলো আমরা এভাবে সুন্দর করে ডেকোরেশন করে রেখে দিতে পারি টেবিলের পাশে, আর এটা আমরা প্রয়োজন মতো ব্যবহার করতে পারবো। তাছাড়া আমরা আইডি কার্ডও ওইভাবে ঝুলিয়ে রাখতে পারি। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ভালো লাগলে পরবর্তী আইডিয়াটি আমি শেয়ার করছি। তো আমার 4 নম্বর আইডিয়াটি হচ্ছে আরও বেশি দুর্দান্ত। তো ওয়াশরুমে যে মগগুলো থাকে সেটা কিন্তু আমরা এইভাবে ফেলে দেওয়া বোতলের হ্যান্ডেলের মধ্যে রেখে দিতে পারি। এটা কিন্তু একটা দারুণ একটা অর্গানাইজেশন হয়ে যাবে। তো বিনা খরচে এই ধরনের অর্গানাইজেশন আসলে অনেক চমৎকার। তো অনেক আপুরা চাইলে যাদের ইচ্ছে আছে সামর্থ্য নেই, তারা কিন্তু এভাবে কিন্তু অর্গানাইজেশন করে ওয়াশরুমটাকে সাজিয়ে নিতে পারেন। এক্ষেত্রে কিন্তু সংসার অনেক টাকা আপনাদের সেভ হবে এবং যে ওয়াশরুমের জিনিসগুলো সুন্দর মতো আপনাদের গোছানো থাকবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চলে যাচ্ছি আমি পরবর্তী টিপসে। তো আমার শেষ টিপসটা হচ্ছে আরও বেশি দুর্দান্ত। তো দেখুন আমি এই হ্যান্ডেলটাকে সুপার গ্লু দিয়ে লাগিয়ে নিয়েছি এবং এটা দেখুন অফ ক্যামেরা আমি তো বেসিনের যে হাত ধোয়ার সাবানদানি থাকে সেখানে আমি সেট করে নিয়েছি। তো দেখুন বিনা খরচে কি সুন্দর একটা আইডিয়া হয়ে গেল। আর এটা কতটা কাজে সেটা আপনারা নিজেরাই দেখতে পাবেন। তো হাত ধোয়ার যে সাবানটা থাকে সেটা আমরা এইভাবে রেখে দিতে পারি এবং প্রয়োজনের মতো আমরা কিন্তু এটা ব্যবহার করতে পারবো। তো অবশ্যই এটাকে কিন্তু সুপার গ্লু দিয়ে লাগাতে হবে, টেকসই হবে লাগানোটা, আর নাহলে কিন্তু গ্লু গান দিয়ে লাগালে এটা থাকবে না। তো আমার প্রিয় আপুরা যাদের ইচ্ছা আছে তারা কিন্তু এই কাজটা করতে পারেন এবং এতে কিন্তু সংসার অনেক টাকা সেভ হবে। তো আশা করছি আমার প্রিয় আপুরা বিষয়গুলো অতি সহজভাবে বুঝে নেবেন। তো আজকে দুর্দান্ত 5টা আইডিয়া আপনাদের কেমন লেগেছে ইচ্ছে করলে আপনারা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।